সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? ইতিমধ্যে তো আপনারা জেনে গেছেন যে কেরানীগঞ্জের রূপালী ব্যাংকে ডাকাত আত্মসমর্পণ করছে। আসলে ঘটনা হয়েছে আজকে দুপুর দুইটা বাজ থেকে হঠাৎ আট দশ জনের একটা ডাকাত দল কেরানীগঞ্জের রূপালী ব্যাংক চুনপুটের শাখায় ঢুকে যাওয়ার পরে সকলকে জিম্মি করে ফেলছে। জিম্মি করার কারণে একজন যে সিনিয়র অফিসার ব্যাংকের সেকেন্ড অফিসার, তিনি তখন ওই অবস্থায় ব্যাংকের ভেতরে বোল্টের ভিতরে ছিল। বোল্টের ভিতরে থাকার কারণে যখন নাকি সে দেখতে পাচ্ছে যে বাহিরে ডাকাত দল অস্ত্র শস্ত্র নিয়ে সবাই জিম্মি করে ফেলছে, সে তখন ভেতরে লুকায়ে যায়। আপনার তার হাতে যে ব্যবহৃত ফোন ছিল সেই ফোন নিচে দারোয়ানকে ফোন দিছে যে আমাদেরকে এইভাবে জিম্মি করে ফেলছে। দারোয়ান বাইরে থেকে গেট আটকাই দিছে, লক করে দিছে। তারপরে ওই দারোয়ান আশেপাশে মানুষকে জানাইছে যে ব্যাংকে ডাকাতি হচ্ছে। তারপরে সাধারণ মানুষ, হাজার হাজার মানুষ সামনে এসে জড়ো হয়ে গেছে। তারপরে অবস্থা তো খুব ভয়াবহ। ডাকাতরা বাঁচার জন্য অনেক রাস্তা খুঁজতেছে। তারা একজনের মাধ্যমে নিউজ দিচ্ছে যে তারা চলে যেতে চায়, সেফটি যেতে চায়, যদি দেয় তাহলে তার কোনো ক্ষতি হবে না। যাক, আলহামদুলিল্লাহ আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট তৎপর। তাদের চেষ্টায় সেনাবাহিনী, র্যাব, পুলিশ, তাদের দক্ষতায় আলহামদুলিল্লাহ কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, সবাই সুস্থ আছেন এবং ডাকাত দলদেরকে আর অবশেষে ডাকাত দল আত্মসমর্পণ করেছেন। আলহামদুলিল্লাহ, এটা একটা খুব ভালো সংবাদ। কারণ আজকে দুপুর থেকেই এটা নিয়ে খুব চাপে একটা ছিলাম যে আসলে কি হয়, কার না জানি কি হয়ে যায়, এটা নিয়েই। আলহামদুলিল্লাহ এখন আর কোনো ভয়ের কারণ নাই, ডাকাত দল আত্মসমর্পণ করে ফেলছেন। এখন এখন যে বর্তমান পরিস্থিতি, অবস্থা খুব থমথমে। ওইখানে ডাকাত দলরা আত্মসমর্পণ করার কারণে এখন কালো গাড়ি করে সবাইকে নিয়ে যাওয়া হচ্ছে, এখন আর কোনো ভয় নাই। তবে যখন নাকি ধরছিল তখন কিন্তু সবাই পরিবারের মানুষ একটা টেনশনে ছিল যে কি হয়ে যায়, কি করে ফেলে ডাকাতরা, ঠিক আছে। কিন্তু বর্তমানে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে ধন্যবাদ দেওয়াই যায়, কেননা যে সুন্দর একটা অভিযান পরিচালনা করছে, এতে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, খুব সুন্দরভাবে ডাকাতের হাত থেকে সবাইকে উদ্ধার করছে। এটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার, ঠিক আছে। তবে ডাকাত দলরা যে সব ভারী জিনিসপত্র নিয়ে ঢুকছিল, প্রত্যক্ষদর্শীরা জানায় যে তারা বড় বড় যে বোল্ট কাটার, ব্যাংকের বোল্ট কাটার যে মেশিন, গ্যাস দিয়ে কাটার কাটার মতো যে মেশিন, সেগুলি নিয়ে ঢুকছিল। কিন্তু আশেপাশের মানুষের কারণে তারা দেখে ফেলছে, কেয়ারটেকার কারণে তারা বেঁচে গেছে। এটা আলহামদুলিল্লাহ, এটা অনেক সুখের সংবাদ। ডাকাতদেরকে ধরে ফেলছে, এটা এটা ভালো। ধন্যবাদ বাংলাদেশ প্রশাসনকে।